আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ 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 ভালো আছি দর্শক। দর্শক, আজকে দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক আমার এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে ধন্যবাদ আর অভিনন্দন কি জানাবো আমার জানা নাই, অভিনন্দন জানাবো ইনশাল্লাহ অবশ্যই। কেন আজকে আমাদের যেগুলো প্রবাস ফেরত ভাই আছে, যেগুলো রেমিটেন্স যোদ্ধা আছে, বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় আমাদের বাংলাদেশে, সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। দেশের ভাইরা কিনতে পারবেন। মিনাজ ভাই বলেছে, হেলাল ভাই দেশের ভাইরা আমার বাসায় আসবে, আমার বাসায় আসে কিনবে। কিন্তু প্রবাসী ভাইদের জন্য, আর প্রবাসী ভাইরা যেহেতু বাসায় কেউ নাই, সেই ক্ষেত্রে কি ক্যাশ অন ডেলিভারি, শুধু একটা গাড়ি ভাড়া অ্যাডভান্স।
দেখে শুনে ঠান্ডা মাথায় নিয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইদের জন্য। গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো শুরুতে কথা তো এটা হয়েছিল মিনাজ ভাই, তাহলে যে কোনো প্রবাসী ভাই ফোন দিলে তাহলে সামান্য গাড়ি ভাড়া দিলেই মাল বাসায় পড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই ইনশাল্লাহ, কথা এটাই থাকবে, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
তাহলে লট আজকে হচ্ছে 5টা।
5 পিস ভাই,
মিনাজ ভাই, প্রত্যেকটা জাতমান সেরা না আন সেরা দর্শক দেখবে।
জাতমান সেরা, একবারে গরুগুলো সেরা ভাই
আমরা আগে শুরুতেই ভিডিও করবো, তো দর্শক দেখবে। দর্শক, আমি ওর সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম ভাই আছে, আমরা দুই ভাই একসঙ্গে একটা ভিডিও করব।
ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার বিশ্বাস একটা মন্তব্য পাঠিয়ে দেবেন আমাদের, ভালো মন্দ একটা মন্তব্য দিলে আর বেশি উৎসাহ এই ভিডিওগুলো করতে উৎসাহ। ইব্রাহিম ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ইব্রাহিম ভাই?
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে আজকে ছোট্ট ছোট্ট মিনহাজ 5-5টি লট কালেকশন করেছে। মিনহাজ ভাই, দামটা যেন ছোট থাকে ভাই,
ছোট ভাই একবারে সীমিত,
যেহেতু ক্যাশ অন ডেলিভারি, গাড়িতেই প্রত্যেকটা প্রবাসী ভাই নিতে চাইলে কি করতে হবে মিনহাজ ভাই?
একেবারে সীমিত। একবারে গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ।
বাসায় পুষে দিবে। তাহলে আজকে পাঁচটা পাঁচটা শাহীওয়াল ভাই, জাতমান সেরা আমরা বলবো না নাকি?
5টায় শাহীওয়াল, জাতমান সেরা, দর্শক দেখে বিবেচনা করবে।
দর্শক দেখবে। মিনাজ ভাই একটু সামনে আসতে হবে।
জাতমান শাহ ভাই অবশ্যই ভাই যাচ্ছি
মিনাজ ভাই একটু সামনে আসেন, ক্যামেরার সামনে আসে একটু আমাদের সময় দেন, দর্শক যেন বুঝতে পারে যে আজকে কি কয়টা কালেকশন মিনাজ ভাই করেছে।
ইনশাল্লাহ ভাই যাচ্ছি।
তাহলে 5 পিস ভাই।
5 পিস ভাই
মিনাজ ভাই, এই যে শুরুতেই যেটা দেখা যাচ্ছে শাহীওয়াল, যাতে মানে শাহীওয়াল, কথা আমরা বলবো না, দর্শক কথা বলবো।
শাহীওয়াল ভাই, এটা যাতে মানে শাহীওয়াল, শাহীওয়াল দর্শক দেখে বিবেচনা করে।
মিনাজ ভাই, বয়স কত মাস ধরবো মিনাজ ভাই?
বয়স 8.5 মাস ভাই, 8.5 মাস বয়স আছে।
8.5 মাস বয়স আছে মিনাজ ভাই, মাশাআল্লাহ।
জি
নাভি কম্বনে প্রশংসা নাই, দর্শক দেখবে, কোন খুদ ক্ষমতা নেই মিনাজ ভাই আজকে,
প্রশংসা করবে না, দর্শক দেখে বিবেচনা করবে ইনশাল্লাহ। না না ভাই, আজকের গরুতে ইনশাল্লাহ কোনো খুদখাম নাই, দর্শক দেখে নিবে।
দর্শক দেখে নেবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডাবল নাভি, ডাবল বডি বললে বলা যায় এটা।
একেবারে ডবল লাভি ভাই, ডাবল বডি ডাবল লাভি, খাওয়ালে এগুলা চেঞ্জ।
এটা সিঙ্গেল বডি মিনাজ ভাই, এটা সিঙ্গেল বডি, তবে গরু ভালো, কালারও ভালো আছে মিনাজ ভাই।
এটা একটু সিঙ্গেল বডি, হ্যাঁ এটা সিঙ্গেল বডি, কিন্তু গরু ভালো আছে ভাই, কালার ভালো আছে, একবার লাল কালার দেখতেছেন, পিওর লাল।
এটা লাল কালার নাকি? এ তো বিসি নাই মিনাজ ভাই, খুবই ছোট।
বেশি ছোট ছোট ভাই, বেশি আছে কিন্তু ছোট দেখেন।
হ্যাঁ খুবই ছোট। এটার বয়স কম আছে মিনাজ ভাই, কেমন আছে?
এটার বয়স কম আছে, 7 মাস, 7 মাস বয়স।
7 মাস বয়স আছে, নাভি কমবো মাশাআল্লাহ।
লাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর, দর্শক দেখে নিবে ইনশাআল্লাহ।
দর্শক দেখবে নাকি? মাথা নেই, খাওয়া নেই, প্রশংসা নাই, বুঝতে পেরেছি।
খাওয়া নিয়ে প্রশংসা,
তাহলে খাওয়া নিয়ে টেনশন নাই ভাই।
খাওয়া নিয়ে টেনশন নাই ভাই, খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
সিরিয়াল 2 নম্বর দুইটা দেখালাম মিনাজ ভাই, দুটা শাহীওয়াল।
2 নাম্বার দুটাই শাহীওয়াল ভাই, দুটাই লাল কালার,
আজকে সবগুলো শাহীওয়ালের কালেকশন মিনাজ ভাই।
সবগুলো শাহীওয়াল ভাই।
এটা কি ভাই?
এটাও একটা শাহীওয়াল ভাই, এটাও একটা শাহীওয়াল, পার্সেন্ট ফুল দেখেন,
এটা একটা শাহীওয়াল, পার্সেন্ট ফুল, প্রত্যেকটা তো সেই জগতের ভাই,
এক অন্ধকার জগতের ভাই, দাদার দেশের মাল, আপনি তো বলেই দিছেন দাদার দেশের মাল ভাই।
এটা দাদার দেশের। হ্যাঁ দর্শক তো এটা বলতে হয় না ভাই, দর্শক এখন দেখলেই চিনতে পারে।
দর্শক দেখে বিবেচনা করবে যে কোথাকার মাল, কোন দেশের মাল।
কোথাকার মাল, কোন দেশের মাল, কোথা থেকে নিয়ে আসছে মিনাজ ভাই।
জি ভাই, জি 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 ভাই, 3 নাম্বার।
তো মিনাজ ভাই, তাহলে এখন 3 নম্বর দেখতেছি, এটা শাহীওয়াল। বয়স কত মাস ধরবে মিনাজ ভাই এগুলা?
এটার বয়স 8.5 মাস ভাই, 8.5 মাস বয়স।
8.5 মাস, মাশাআল্লাহ, 8.5 মাস বয়স আছে মিনাজ ভাই।
দেখেন 8.5 মাস ভাই এটা। হ্যাঁ,
মিনাজ ভাই দাম দর কেমন থাকবে ভাই?
দাম দর সীমিতই থাকবে ইনশাল্লাহ ভাই।
কিনতে পারবে তো?
অবশ্যই, আপনি যেখানে আমি যেখানে, দাম দর ইনশাল্লাহ সীমিতই থাকবে।
আর যে প্রবাসী ভাইরা যদি নিতে চায় তাহলে কি অবস্থা, কি করা যাবে?
প্রবাসী ভাইদের জন্য গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, যেহেতু অনেক প্রবাসী ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করে, হেলাল ভাই কি করা যায়, তা আমি বলছি ভাই যেহেতু মিনাজ ভাইকে লটগুলো আমরা করি, আপনার মিনাজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো প্রোডাক্ট যে কোনো মাল আপনারা কিনতে পারবেন।
জি ভাই, অবশ্যই যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ।
আর যেগুলো দেশের ভাইরা তারা কি করবে? দেশের ভাইরা
দেশের ভাইরা সরজমিনে আসাটাই ভালো, দেখে শুনে নিবে।
মানে সজনে আসবে, দেখবে কানা না খোরা, হয়তো অনেকে ভাববে যে দাম বেশি হয়ে যাচ্ছে, হাটগুলো আছে, হাট দেখবে উত্তরবঙ্গের,
সরজমিনে এসে দেখে শুনে নিবে, হাটে হাটে বেড়াতে পারে কি পারে না, হাট ঘুরে বেড়ে দেখবে, যদি হাট ভালো লাগে হাট থেকে ওনারা কিনে নিবে, সমস্যা নেই।
যেহেতু উত্তরবঙ্গের বিখ্যাত বড় বড় অনেক হাট আছে, ঠিক আছে মিনাজ ভাই, এই হাটগুলো দেখবে, তারপরে
জি ভাই, জি আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপরে যাচাই বাছাই করে যদি আমার কাছে কম পায় তাহলে নিবে ইনশাল্লাহ, তারপর নিবে, তারপর নেওয়ার দরকার নাই ভাই না জি ভাই, জি জি জি।
কম পায় তারপর নিবে, তাছাড়া নেওয়ার দরকার নাই। হ্যাঁ, ধরো বলে আসে ঘুরে দেখে গেল, সমস্যা কি মিনাজ ভাই? তাহলে মাথা মাথা নিয়ে টেনশন নাই, মাথা পরে দেখবেন মিনাজ ভাই।
মাথা মুথা খাওয়া দাওয়া নিয়ে টেনশন নাই ভাই।
এর সর্বশেষ একটা কালেকশন মিনাজ ভাই,
ভাই এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল। এটা এবার বয়স বেশি আছে মিনাজ ভাই, 8.5 মাস প্লাস আছে।
এটার বয়স 8.5 মাস প্লাস আছে, প্লাস আছে। হ্যাঁ, গলা কম্বল লাভি দেখেন, গলা কম্বল গুলা দেখেন না কেন, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর আছে।
গলা কম্বটা ভালো মিনাজ ভাই, গলা কম্বো নাভি মার্শাল্লাহ নাই মিনাজ ভাই। তাহলে এটা 8.5 মাস প্লাস আছে মিনাজ ভাই।
8.5 মাস প্লাস আছে ভাই।
তাহলে কয়টা দেখলাম?
5 পিস ভাই, 5 পিস।
5 পিস। জাতমান সেরা মিনাজ ভাই,
জাতমান সেরা ইনশাল্লাহ। 5টাই শাহীওয়াল, 5টাই শাহীওয়াল, 5টাই শাহীওয়াল ভাই, 5টাই শাহীওয়াল
5টাই শাহীওয়াল, 5টাই শাহীওয়াল মিনাজ ভাইয়ের কালেকশন। তাহলে মিনাজ ভাই আপনার বাসার ঠিকানা কোথায় মনে হয় এটা বাসাটা আপনার?
ভাই। আমার বাসা জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভানাইকুশলিয়া গ্রাম ভাই, জেলা জয়পুরহাট।
মানে থানা ও জেলা জয়পুরহাটি, গ্রামের নাম ভানাই কুশলিয়া গ্রাম।
হ্যাঁ, ভানাইকুশলিয়া। হ্যাঁ
আচ্ছা, কেউ তো মনে করে যে মিনাজ ভাই এই যে লটটা আমি নিতে চাচ্ছি, তো স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার দর্শক দেখতে পাচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
উত্তরবঙ্গের বিখ্যাত বিখ্যাত বেশ বড় বড় হাটগুলো আছে, যেমন জয়পুরহাট নতুন হাট কি বারে হয়?
বড় বড় হাট আছে ওখানে। জয়পুরহাট নতুন শনিবারে ভাই, মঙ্গলবারে পাঁচবিবি।
মঙ্গলবার একটা হাট আছে, এগুলো বড় হাট করলে এগুলো তো কেউ কোনো দর্শক মনে করে যে ভাই আপনি মিনাজ ভাই আপনার বাসায় যাবো, কিন্তু একজন আগে আসে হাটটা যেন ভিজিট করে তারপর
জি, বড় হাট, অনেক বড় হাট এগুলা। হাট ভিজিট করে তারপর যদি ভালো লাগে নিবে, না না গেলে নিতে হবে না ভাই। হাট দেখে যদি মনে হয় যে না আমার কাছে গরু প্রতি 2-3 হাজার করে কম আছে, তাহলে আমার কাছ থেকে নিবেন, আসলে নেওয়ার দরকার নেই, নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নাই। আর কোনো প্রবাসী ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
রাত 12টা, 1টা, 2টা, 3টা যখন মন চায় ফোন দিবে, ফোন রিসিভ হবে, বাসায় পৌঁছে দিয়ে টাকা, তাই না ভাই?
যখন যে মুহূর্তে ফোন দিবে ইনশাল্লাহ ফোন রিসিভ হবে আল্লাহর রহমতে। জি ভাই, জি জি ভাই, গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
শুধু খালি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে, কেন গাড়ি ভাড়াটা অ্যাডভান্স না করলে তবে এগুলো মাল নিয়ে যাওয়া মুশকিল মিনাজ ভাই।
হ্যাঁ, অ্যাডভান্স না করলে তা তো অবশ্যই ভাই, আপনি তো জানেন ভাই।
তো মিনাজ ভাই এই যে মার্শাল অনেক কথা বললাম, অনেক গল্প করলাম, 5টা মাল দেখালাম দর্শকদের, তো দাম দর কেমন থাকতেছে মিনাজ ভাই?
জি জি ভাই, দাম দর সীমিত ভাই, সীমিত ভাই।
দাম দর সীমিত ভাই? ভাই দাম দরটা বলেন তো ভাই, দর্শক কোথায় রাখবে?
দাম দর ভাই এক কথায় একবারে 53,000 টাকা পার পিস ভাই, 53,000 টাকা পার পিস, 53, 60-এর মাল 53 করে ভাই, 60,000 মাল 53 করে,
53,000 টাকা পার পিস, লট 53। 60-এর মাল 53, 53,000। দর্শক,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ও ক্যাশ অন ডেলিভারি, শুধু খালি গাড়ি ভাড়া দিবেন দর্শক।
চ্যালেঞ্জ 53,000 করে, ক্যাশ অন ডেলিভারি, আবার গাড়ি ভাড়ার টাকা দিতে হবে।
তাহলে 53,000 টাকা মিনাজ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
53,000 টাকা পার পিস
মিনাজ ভাই 53,000 টাকা।
ভাই।
এই মালটা একটু আনা খুলে দেখান তো মিনাজ ভাই।
অবশ্যই ভাই,
ঠিক আছে মিনাজ ভাই, দেখান তো মালটা একটু।
দেখেন এর বাহারটা দেখেন কি কি আর কোন অংশে।
না, অনেক দর্শক বলবে যে 53,000 টাকার গরু, এটা কি গরু দিল না বরকি দিল, তাই না ভাই?
ও গরু দিব ভাই, জাত মানের গরু দিব ইনশাল্লাহ।
কথা ঠিক আছে মিনাজ ভাই, কিন্তু দর্শক তো এটা বোঝে না ভাই, দর্শক তো এটা বোঝে না, দর্শক তো মনে করে।
অবশ্যই জাত মানের গরু দিব। অবশ্যই দর্শক দেখে বিবেচনা করবে যে গরুগুলো কি জাত মানের গরু দিব ভাই।
তাহলে 53,000 টাকা মিনাজ ভাই, মাশাআল্লাহ।
53,000 টাকা পার পিস।
এটা বয়স কত বললাম ভাই?
এটার বয়স 8.5 মাস ভাই, 8.5 মাস।
8.5 মাস বয়স আছে। ঠিক আছে মিনাজ ভাই, বান্ধ বান্ধ বান্ধ।
আচ্ছা ভাই ঠিক আছে।
মিনাজ আমাকে আরেকটা না খুলে দেখা লাগবে ভাই, আরেকটু খুলে দেখান দিনের মধ্যে, যেহেতু মাশাআল্লাহ 5টার লট 53,000 টাকা ভাই।
আচ্ছা ভাই আমি দেখাচ্ছি। জি ভাই, ভাই 53,000, 60-এর মাল 53 ভাই।
মিনাজ ভাই এই যে সুযোগ কি করা যায় মিনাজ ভাই?
ভাই
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা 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 একটু খুলে দেখো তো মিনাজ ভাই, মধ্যিকারগুলো খোলা একটু মুশকিল হয়ে যাচ্ছে তো,
এটা দাঁড়ান,
ভাই এলা ইনশাল্লাহ কয়দিন খেলালে এর থেকে ডবল হয়ে যাবে।
মানে এগুলো কয়দিন খিলালে এর সাথে ডাবল হয়ে যাবে।
দুই একদিন খাওয়ালে এগুলা গরু চিনতে পারবেন না ভাই।
তাহলে 53 লট ভাই, এটাও 60-এর লট 53 ভাই, 53,000।
53 লট ভাই, এটাও 53, 60,000 মাল 53 ভাই।
মিনাজ ভাই অনেক কথা বললাম, দাম দরের সুযোগ কি দেওয়া যাচ্ছে এটা বলবেন এখন আমাকে।
দাম দরের সুযোগ এত কম দামে কি দাম দরের সুযোগ দেই বলেন, কি আবার দাম দর, তাও দেখা যাক ইনশাল্লাহ।
এত কম দামে কি দাম দরের সুযোগ দিই?
ফোন দিলে কথাবার্তা হবে, দুই এক কম বেশি হবে ইনশাল্লাহ।
ফোন দিলে ইনশাল্লাহ কথাবার্তা দেওয়া যাবে।
ইনশাল্লাহ কথাবার্তা কম বেশি হবে।
তাহলে যখন প্রবাসী ভাই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবে, রাত 12টা 1টা 2টা
ফোন দিলে রাত 12টা 1টা যখন ফোন দিবে ইনশাল্লাহ, অবশ্যই ভিডিও ফোন তো 100% দেখবে।
ভিডিও কলে দেখে শুনে কিনতে পারবে। ঠিক আছে মিনাজ ভাই, বাঁধেন তো এটা বাঁধেন। দর্শক মিনাজ ভাইয়ের আজকে 5টি লট দেখালাম, 53,000 টাকা মাত্র লটের দাম রেখেছে, পার পিস লট 53,000 টাকা।
আচ্ছা ভাই ঠিক আছে, 53,000 টাকা পার পিস।
নিতে চাইলে এখন স্ক্রিন দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপাতত আমরা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, ইনশাল্লাহ দেখা করবো দর্শক আবার এর চাইতে ধামাকা সুন্দর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন।
এই সাইজের গরু 53,000 টাকা দর্শক।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।